আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নোট কয়েন এবং ডগ কয়েনের কিন্তু নিজস্ব একটি প্রজেক্ট কিন্তু এখন কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো এই প্রজেক্ট থেকে কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখে দেবো। তার আগে আপনাদেরকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা নিয়ে জয়েন করে নেবেন। কারণ টেলিগ্রাম গ্রুপে কিন্তু মাসবে কিন্তু আমি এইখান থেকে দেখেন অনেক কিন্তু এখান থেকে গ্রুপের অনেক কিন্তু অ্যাপসের কিন্তু আপডেট এবং এখান থেকে কিন্তু অনেক কিছু এখানে দিয়ে থাকি। তো অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের কাজের লিঙ্ক নামের অপশন দেবো, সেখান থেকে আপনারা আজকের কাজটি জয়েন করে নেবেন এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবেন। তো টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পরে এরকম একটা অপশন দেখতে পাবেন। এরকম একটা অপশন দেখতে পেলে এখান থেকে দেখতে পাচ্ছেন মাস্ট বি not coin কিন্তু আবারও একটি মাইনিং বট চালু করছে। তো নট কয়েনের মাইনিং বটটির নাম হচ্ছে হলো not pixel. এই not pixel আপনাদেরকে ইনকাম করতে হবে। তো তার জন্য আপনাদেরকে আমি সরাসরি আপনাদেরকে not pixel কীভাবে মাইনিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো not pixel mining করার জন্য আপনাদের জাস্ট not pixel বোতে আপনাদেরকে জয়েন করতে হবে। তো not pixel বোতে আমি এখান থেকে জয়েন করবো। এখন এখান থেকে স্টার্ট নামে ক্লিক করে দিলাম। আপনাদের সামনে স্টার্ট নামের অপশন আসলে যে কটা অপশন আসবে আপনি স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দিয়ে বোটটিতে ওপেন করবেন। তো এখান থেকে আপনারা এরকম একটা অপশন আসলে আপনারা এখান থেকে কি কাজটা করবেন, এখান থেকে কাজ করার জন্য মাস্ট বি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে এখানের উপর একটা দুই তিনটা চাপ দেবেন। এখানে পুরো দুই তিনটা চাপ জুল দেন আপনারা। এখান থেকে আমি চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার চাপ দিলে এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসলে এখান থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে মাসবে এখান থেকে আপনাদেরকে এখানে রেড কালার দেখতে পাচ্ছেন, আর এখান থেকে দেখতে পাচ্ছেন হলুদ কালার। এই হলুদ কালারের উপর একটা ক্লিক করবেন, করে এই রেড কালার বসাতে হবে হলুদ কালারের উপর। তার জন্য আপনাদেরকে এই রেড কালারের উপর একটা ক্লিক, হলুদ কালারের উপর একটা ক্লিক করে দিয়ে আপনাদেরকে এইখানে নিচের দিকে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা যখন ক্লিক করে দেবেন তো এখানে এখানে দেখতে পাচ্ছেন রেড কালারটি কিন্তু হয়ে গেছে এখানে। আর এখান থেকে কিন্তু আপনার পয়েন্টটা কিন্তু অটোমেটিক বৃদ্ধি পাবে। তো আবারও এখান থেকে আমি একটা আর একটা কালারের উপর ক্লিক করলাম, করার পর আবার এখান থেকে রেড কালারে ক্লিক করে দিলাম। তো এভাবে আপনারা কালারের উপর ক্লিক করবেন, রেড কালারের উপর ক্লিক করে দেবেন। তো এভাবে কিন্তু আপনাদেরকে ইনকামটা প্রসেসটা কিন্তু বাড়াতে হবে। আমার কিন্তু আর দুইটা চান্স আছে, তো আমি দুইটা চান্স শেষ করে দিয়ে আপনাদেরকে দেখাবো শুধু। তারপরে এখান থেকে আরেকটা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আরেকটা কিন্তু অটোমেটিক কিন্তু আপডেট হয়ে গেল। এখান থেকে আপনাদের বেশি বেশি এনার্জি ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ইনকাম করার জন্য এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইউজ বুস্টার, ইউজ বুস্টারে একটা ক্লিক করে দেবেন। ইউজ বুস্টারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যদি এনার্জি লেভেলটা বাড়াতে চান, এখান থেকে এনার্জি লেভেলটা বাড়াতে চাইলে এখান থেকে আপনাদেরকে মাস্ট বি এখানে আপডেট করে নিতে হবে। আপনার একশোটা কিন্তু পিএক্স টোকেন দিয়ে কিন্তু আপডেট করে নিতে হবে। আর এই পিএক্স টোকেনটা কিন্তু ডগ কয়েনের মতন কিন্তু এবং ডগ কয়েনের মতন কিন্তু সরাসরি কিন্তু টোকেনই কিন্তু এটা পাচ্ছি আমরা। এটা কিন্তু এটা কয়েনই পাচ্ছি, কিন্তু এটা কিন্তু আর কোন টোকেন না কিন্তু যে এটা কনভার্ট করে আবার আপনাদেরকে কয়েন দেওয়া হবে। তো এটা কিন্তু ডাইরেক্ট কয়েন। এখান থেকে আপনার রিচার্জেবল স্পিডটা বাড়াতে পারবেন, এখান থেকে এনার্জিটা বাড়াতে পারবেন। তো আপনারা মাস্ট বি এগুলো যত বেশি বাড়াবেন মাইনিং স্পিড তত বেশি বাড়বে। আর এখান থেকে এক মিনিট পর পর আপনারা যত বেশি এখান থেকে ক্লেম করবেন তত বেশি কিন্তু আপনার আর্নিংটা কিন্তু বেশি হয়ে যাবে। তো আমি এখান থেকে জাস্ট একটা ক্লিক করলাম, ক্লেম করলাম।
তো এখান থেকে দেখেন আমার ক্লেম ক্লেমটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। এখান থেকে কিন্তু আবারও আমার এক মিনিট শো করলো। এখান উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার কয়েনটা কিন্তু মোটামুটি কিন্তু চারশো বত্রিশটা কয়েন কিন্তু অলরেডি কিন্তু শো করতেছে এখান থেকে। আমি যদি এখান থেকে মাইনিং স্পিডটা কিন্তু যদি বাড়াতে চাই তাহলে কিন্তু এখানে আমার ক্লিক করে দিতে হবে। দেখেন এখান থেকে আমি যদি একশোটা কয়েন আমি খরচ করি এখান থেকে কিন্তু মাইনিং স্পিডটা আমার কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। এখান থেকে আমি একশোটা কয়েন আমি আপডেট করে নিচ্ছি আপনাদের সামনে দেখানোর জন্য। দেখেন একশোটা কয়েন আমি আপডেট করে নিলাম। এখান থেকে মাইনিং স্পিডটা কিন্তু অবশ্যই আমার বৃদ্ধি পাবে। এখান থেকে টাস্ক নামের অপশন দেখতে পাচ্ছেন, টাস্ক নামের অপশনে এখান থেকে বিভিন্ন টাস্ক আছে, টাস্কগুলো আপনারা দেখে দেখে ফিল আপ করে নেবেন। তো এখান থেকে নট কয়েনের কমিউনিটি আছে, এখান থেকে not coin one x টুইটারে আপনারা গিয়ে ফলো করে আসবেন। তো এই গ্রুপগুলোকে জয়েন করলে কিন্তু এখান থেকে আরও কিছু আপনার কয়েন কিন্তু আর্নিং করতে পারবেন। তো এটাই আজকের কাজ ছিল। আপনারা আপাতত এই কাজগুলো কন্টিনিউ করে নিন, আর পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এখান থেকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে ইনকামের প্রসেসটা আমি সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভে। আর hamster কম্ব্যাটে কিন্তু কালকে লিস্টিং দেখা যাক, hamster কম্ব্যাটে যদি ভালো প্রাইস হয় তাহলে কিন্তু সামনে সেশন টুতে আমরা কাজ করবো, আর যদি ভালো প্রাইস না দেয় তারা তাহলে কিন্তু আমরা hamster কম্ব্যাটে আমি আমরা কাজ করা বন্ধ করে দেবো এবং তাদের যে টুইটার চ্যানেল টুইটার চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেল আছে সেগুলো কিন্তু আনসাবস্ক্রাইব করে দেবো। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রামে জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।